রাজনৈতিক একটা বিকৃত মনস্ক দেশবিরোধী একটা রাজনৈতিক দলের ছিল বহুদিন থেকেই আকাশ ভুলতে পারি বাবার নাম ভুলবো না গো ভিয়েতনাম নিজের বাবার নাম ভুলে যাবে ভিয়েতনাম ভুলবে না এইসব কথাবার্তা ওরা ভাবতো বোধ হয় মাউসেতু ক্রিকেট ফ্রিকেট খেলছে প্র্যাকটিস করছে রোহিত শর্মা তো যারা করছে যারা বলছে আমার মনে হয় এরা মানুষের থেকে এমনি বিচ্ছিন্ন হয়ে যাবে কারণ মানুষ কিন্তু এসব পছন্দ করছে এই নাটক মানুষ ধরে ফেলেছে আর যদি অন্য কথা বলেন বঙ্কিমচন্দ্র বলেছিলেন বাক্যবল অপেক্ষা শ্রেষ্ঠ কিন্তু অনেক সমস্যা যেখানে বাক্যবলে কাজ হয় না সেখানে বাহুবল প্রয়োগই একমাত্র উৎকৃষ্ট পন্থাগুলো বার করলে প্যাকেটগুলো বার করলে এমনি সব চলে যাবে এটা কোনো কথা হলো যাদবপুর তো বহুদিন আগে ওটা ব্যারাকপুর ভবনীপুর হয়ে গেছে